হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আইস karkade তৈরি করতে হয়। তো যা যা প্রয়োজন, প্রথমে আপনার স্কেল নেবেন এবং একটা শেকার নেবেন। শেকারের মধ্যে ফিফটি এম এল হ্যাভিকাস সস দিবেন। সস দেওয়া শেষ হওয়ার পরে one hundred seventy M L fresh mineral water দিবেন। মিনারেল ওয়াটার ঢালা শেষ হওয়ার পর শেকারের মধ্যে কিছু আইস কিউব দিবেন। আইস কিউব দেওয়া শেষ হওয়ার পরে শেক করবেন। তো এইভাবে শেক কিছুক্ষণ শেক করবেন। শেক হওয়ার পরে ক্লিয়ার কাপ নেবেন। ক্লিয়ার কাপে কিছু আইস কিউব নিয়ে তারপরে শেকারে ঢেলে দেবেন। এই প্রস্তুত হয়ে গেল সুস্বাদু আইস karkade। দেখতে খুবই লোভনীয়, খেয়ে দেখি কেমন লাগে। আহ, সেই স্বাদ, এত স্বাদ।